নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সদ্য মুক্তিপ্রাপ্ত মারাঠি সিনেমা পানি নিয়ে। একটি এমন গল্প যা আমাদের বোঝাবে এবং শেখাবে জলসংকট, প্রেম এবং সংগ্রাম কাকে বলে সেটা। পানি সিনেমাটি মারাঠাওয়াড়ার নাগদরওয়াড়ি গ্রামের বাস্তব ঘটনা অবলম্বনে নির্মিত। ছবির মূল চরিত্রে হানুমন্ত কেন্দ্রে, যিনি নিজের গ্রামে জলসংকট মোকাবিলায় আত্মনিয়োগ করেন। তার এই সংগ্রাম শুধু জলসংকট নিরসনের জন্য নয়, বরং তার প্রেমিকা সুবর্ণার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতিও পূরণ হবে এই জলসংকট দূর করার মাধ্যমে। এই সিনেমার অন্যতম শক্তি হলো এর অভিনয়। আদিনাথ কোঠারে হানুমন্ত কেন্দ্রে চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। এই ছবির পরিচালক আদিনাথ কোঠারে এবং এর প্রযোজক হচ্ছে খুব ইন্টারেস্টিংলি প্রিয়াঙ্কা চোপড়া জোনাস। ছবিটি দু হাজার চব্বিশ সালের আঠেরোই অক্টোবর মুক্তি পেয়েছিল বড় পর্দায় এবং এটি লাস্ট জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পরিবেশ সংরক্ষণ বিষয়ক বিভাগে শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে। তো জল আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ এটি কিন্তু আমাদের এই সিনেমার মাধ্যমে শেখানো হচ্ছে এবং সামাজিক সচেতনতা, ব্যক্তিগত প্রতিজ্ঞা কতটা গুরুত্বপূর্ণ সেগুলোও আমাদেরকে শেখাচ্ছে, আমাদেরকে জানাচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন গ্রামে যে জলসংকট রয়েছে এবং তাকে দূর করার জন্য যে কিছু ইন্ডিভিজুয়াল মানুষরাও এত অ্যাগ্রেসিভলি সেটাকে সলভ করেছিল, যেমনটা আমরা স্বদেশে দেখেছি গ্রামে লাইট নিয়ে আসা, তেমনি এখানেও গ্রামের যে একটা জল ব্যবস্থা তৈরি করা সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দেয়। এবং এই সিনেমা দেখতে দেখতে কোথাও হয়তো আপনার মাঝি সিনেমার কথাও মনে পড়তে পারে। সিনেমাটা আমি বলবো যে আপনারা Amazon Prime যান, গিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকের রিভিউ, ধন্যবাদ।